গান গাওয়া কি জায়েজ আছে? যদি থাকে তাহলে কিভাবে গাইতে হবে? কোরআন ও হাদিস থেকে দলিল দিয়ে বাধিত করবেন। সুন্দর প্রশ্ন, যুগ উপযোগী একটা চাহিদাপূর্ণ প্রশ্ন। গান দুই প্রকার, কোরআনুল কারীমে এই দুই প্রকার গানের কথাই আছে। এক প্রকার গান জায়েজ, আরেক প্রকার গান হারাম, নাজায়েজ। যে প্রকার গান নাজায়েজ, হারাম, এটাকে পবিত্র কোরআনে সূরা লুকমানের মধ্যে লাহওয়াল হাদিস বলা হয়েছে, শয়তানের কর্ম বলা হয়েছে। যেটা এমন গান যার মাধ্যমে কুরিপু জাগ্রত হয়, মানুষ দুনিয়ামুখী হয়, আল্লাহ রসুল ভুলে গিয়ে তার নফসের পূজারী হয়, কুমন্ত্রণার শিকার হয়, শয়তানের ওয়াসওয়াসার শিকার হয়। ওই ধরনের গান এগুলি লাহওয়াল হাদিস, যেগুলি অবশ্যই গুমরাহি এবং পাপ, কবিরা গুনাহ। আরেক ধরনের গানের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা। মহান আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোকেরা ব্যতীত যারা ঈমান আনে, নেক আমল করে, ওয়া যাকারুল্লাহ কাসীরা, এবং আল্লাহ তাআলার প্রচুর পরিমাণে জিকির করে। তাফসীর ইবনে কাসীর এবং তাফসীরে কুরতুবীর মধ্যে উল্লেখ, ওয়া যাকারুল্লাহ কাসীরা ইয়ানি ফি কালামিহিম আও ফি শি'রিহিম। কালাম মানে ইসলামী সঙ্গীত, শের মানে ইসলামী কবিতা। আমার আল্লাহ বলেন, ইসলামী সঙ্গীত এবং ইসলামী কবিতার মাধ্যমেও যারা আমার আল্লাহর জিকির করবে, নবীর দরুদ পড়বে, নবীর শান বলবে, তাজকারা করবে, আমার আল্লাহ বলেন এগুলির কারণে তাদের গুনাহ খাতা মাফ করা হবে, তাদেরকে আমি আল্লাহ জান্নাতে দিব। এই আয়াত হলো ইসলামী গান গাওয়া মানে ইসলামী সঙ্গীত গাওয়ার বৈধতার দলিল। তাহলে কোরআন শরীফে দুই ধরনের গানের কথা আমরা পেলাম। সূরা লুকমানের মধ্যে হলো নাজায়েজ গানের কথা, আর এটার মধ্যে পাইলাম জায়েজ গানের কথা। দুই ধরনের গান মনে রাখবেন। সাহাবাই কেরামও গান গেয়েছেন, বিভিন্ন হাদিসে গান শব্দটা সহকারে আছে। কিন্তু এই গান ওই গান না যে গান এখনকার বেড়া বেড়ি নাচানাচি করে গায়, এই গান না। ওই গান হলো যেমন কাজী নজরুল ইসলাম সহ অন্যান্য কবিরা গেয়েছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। কাজী নজরুল ইসলাম বলেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর দেখবি যদি আয় রে সাগর। এই যে গান, এটাও কিন্তু গান। এই গান হলো জায়েজ। জান্নাতের ভিতরেও ইসলামী সঙ্গীত থাকবে। যত হুর গেলমান তারা আপনাকে মাঝখানে বসিয়ে চতুর্দিকে ঘেরাও করে ইসলামী সঙ্গীত গাইবে। তাফসীর ইবনে কাসিরে এবং ইমাম আবু নুআইম ইসফাহানি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে উল্লেখ করেছেন হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল হুরা ইউগান্নিনা ইনদা আজওয়াজিহিন্না ফিল জান্নাহ। নিশ্চয়ই হুর গেলমান, হুর যারা, তারা তাদের স্বামীর কাছে জান্নাতের মধ্যে অতি উত্তম সুরে গান গাইবে। অতএব ইসলাম গান বিদ্বেষী না, ইসলামী গান অবশ্যই জায়েজ। আমাদের মাদ্রাসার ছাত্ররা নাতে রসুল যেটা বলে, হামদে বারি তাআলা বলে, এটাই ইসলামী গান। ইসলামী গান মানে টুন্নুর টান্নুর ডুম্মুর ডাম্মুর না, ওগুলি শয়তান। কথা বুঝতেছেন না আপনারা? তাহলে গান দুই প্রকার, এক গান জায়েজ, আরেক গান নাজায়েজ। সহজে শর্টকাটে উত্তর দিয়ে দিলাম, বিস্তারিত আর গেলাম না।